এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বোনাস নিয়ে সুখবর। জুম বাংলা ডেস্ক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত 3.5 লাখ শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। চলতি মাসের মধ্যে বেতন ও ঈদ উল ফিতরের বোনাস পাবেন তারা। রোববার 9 মার্চ রাতে মাউশি অধিদপ্তরের প্রশাসন অর্থ ক্রয় উইং সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। নাম প্রকাশ না করে মাউশির অর্থ ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, আগামী 20 মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগেও তারা বেতন পেতে পারেন। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সহ অন্যান্য বিষয়ে জটিলতা তৈরি হলে বেতন পেতে 2-3 দিন সময় লাগতে পারে। শিক্ষক কর্মচারীরা বেতনের সঙ্গে ঈদের বোনাসের অর্থ পাবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে ঈদের বোনাস পাবেন শিক্ষক কর্মচারীরা। সেভাবে মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানোর প্রক্রিয়া চলছে। সরকারি কর্মচারীরা মার্চ মাসের বেতন চলতি মাসেই পাবেন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী মার্চ মাসের বেতন কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রশাসন ও ক্রয় উইংয়ের কর্মকর্তা বলেন, মার্চ মাসের বেতন চলতি মাসে হবে না, এটা মোটামুটি নিশ্চিত। শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন এপ্রিলে পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এ অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। গত বছরের 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটি বেসরকারি শিক্ষকদের এমপিওর ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি কলেজ 209 জন শিক্ষক কর্মচারী অক্টোবর এমপিও ছাড় হয়। পরবর্তীতে 1 জানুয়ারি 1,89,000 ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পান। দ্বিতীয় ধাপে 67,000, তৃতীয় ধাপে 84,000, চতুর্থ ধাপে 8,200 শিক্ষক কর্মচারী ডিসেম্বর জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে। এখন তারা ফেব্রুয়ারি মাসের বেতন পেতে যাচ্ছেন। ধন্যবাদ সকলকে, যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।